Real মাদ্রিদের জন্য চলতি সিজনটা এখন পর্যন্ত রোলার কোস্টার রাইড। দুই এল ক্লাসিকোতে নয় গোল হজম করে স্প্যানিশ জায়ান্টদের ট্রফিলেস থাকার শঙ্কাটাও কম নয়। প্রত্যাশা মেটাতে ব্যর্থ চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্স। তবে ওই ভাঙাচোরা রিয়ালই বিশ ম্যাচ শেষে এখন লিগ টেবিলের শীর্ষে। la liga, কোপা দেল রে আর চ্যাম্পিয়ন্স লিগে খেলা নিজেদের শেষ তিন ম্যাচে প্রতিপক্ষের জালে চোদ্দ বার বল পাঠিয়েছে অ্যানচেলত্তির দল। মৌসুমের মাঝপথে এসে অনেকটাই গুছিয়ে উঠছে Real Madrid. ছন্দে আছে দলটার তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। তলানিতে থাকা রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে আরও বেশি আক্রমণাত্মক football খেলবে লস ব্লাঙ্কোস। যদিও চিন্তার কারণ ভিনিসিয়াস জুনিয়রের সাসপেনশন। ভ্যালেন্সিয়া ম্যাচে লাল কার্ডের পাশাপাশি দুই ম্যাচের নিষেধাজ্ঞা এই ব্রাজিলিয়ান উইঙ্গারের কাঁধে। লাস পালমাস ম্যাচের পর তাই এই ম্যাচেও থাকছেন না তিনি। তবে ভিনিকে ছাড়াই ফেভারিট রিয়াল। লিগের শেষ ছয় দেখায় ছয়বারই ভায়াদোলিদকে হারিয়েছে অ্যানচেলত্তি শিবির। ভিনির অনুপস্থিতিতে ফ্রন্ট লাইনে এমবাপ্পে রদ্রিগোর সাথে সুযোগ পাবেন ব্রাহিম দিয়াজ। এক ম্যাচ পর রাইট ব্যাক পজিশনে ফিরবেন লুকাস ভাস্কেস। এই ম্যাচ জিতলে দুয়ে থাকা অ্যাথলেটিকোর সঙ্গে ব্যবধান ধরে রাখবে অল হোয়াইট। এদিকে ভিন্ন ম্যাচে অনেকটা একই সময় মাঠে নামবে লিগ আয়ের টপার psg. চ্যাম্পিয়ন্স লিগে ম্যানসিটির বিপক্ষে দারুণ এক প্রত্যাবর্তনের পর আত্মবিশ্বাস তুঙ্গে লুই এনরিকের দলের। প্রতিপক্ষ পয়েন্ট টেবিলের সাত নম্বরে থাকা রাস। লিগের আঠেরো ম্যাচ শেষে নয় পয়েন্ট লিড নিয়ে শীর্ষে আছে psg. এই ম্যাচ হারলেও তাই হাতছাড়া হচ্ছে না শীর্ষস্থান। তবে জিতলে ব্যবধানটা আরও বাড়বে ফরাসি জায়ান্টদের। সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ ছয় ম্যাচের ছয়টাতেই জিতেছে psg. রাসের বিপক্ষেও একই ধারাবাহিকতা ধরে রাখতে চাইবে তারা। সাব্বির মিথুন, সময় সংবাদ।